সমুদ্র সৈকতে এসে কক্স বাজার লাবনী বিচ এটা, সে এই এতটা রাতে এত বেশি দুঃসাহসিকতা দেখাইতেছে যে আল্লাহ মাফ করুক, যেন কোনো রকম বিপদ না হয়। আমি বলে থামাইতে পারতেছি না তাকে। আব্দুল্লাহ ওসমান শাফিদ,
কি
আপনি যে এই যে এত সাহস দেখাইতেছেন, এই ও মাগো, পানি জোয়ার, পূর্ণ জোয়ার সাগরে অনেক উপরে আসছে পানি। এখন একটু রিস্ক হয়ে গেছে আমার কাছে মনে হইতেছে। পানি একেবারে আমাদের এই যে এখানে চেয়ারে বসা যে আমার পরিবারের লোকজন যারা, একেবারে ছো ছো হয়ে গেছে পানি এখানে। এই যে পানি চলে আসছে, এই যে আমার ছেলে পানির সাথে খেলছে। পানি নামে যখন নিচে যায় তখন প্যান্ট ভিজে গেছে, আবার পানি যখন আসে দৌড়ে উপর দিকে ওঠে।
প্যান যাবে
যাই হোক, অনেক দৌড়ে এসে সে এখন মনে হয় ক্লান্ত, বসলো চেয়ারে, বসলো না শুয়ে পড়লো, শুয়েই পড়ছে মনে হইতেছে। আপনি এই যে ভিজলেন এখন, সকালে তো অনেক ভিজছেন তাই না? আবার এখন ভিজলেন, যদি ঠান্ডা লাগে জ্বর আসে তখন তো আনন্দ মাটি হয়ে যাবে, ঠিক না নাকি?
লেগে তো আর বিদ্যুৎ নাই।
আর ভিজেন না, এই যে প্যান্ট ভিজা, এখন এটা শুকাবে কিভাবে? আপনি তো এখন অনেক দূরে, এখন তো আপনার সুগন্ধা বিচে না, আপনি তো অনেক দূরে, আপনি তো লাবণী বিচে এসেছেন।
হ্যাঁ সত্যি তো সত্তর টাকা নাই ছিল একটা গেছে গা।
এই যে পানি অনেক একেবারে পাঁচ ছশো, অর্থাৎ আমাদের চেয়ার বিছানো যা, সেখানে পানি চলে আসছে। খুব ভয় লাগতেছে, জোয়ার যৌবন যেন সাগরের বেড়ে গেল, পূর্ণ জোয়ারে ভরা পানি অনেক উপর দিকে উঠে আসছে। আর সেই পানির সাথে আমার ছোট ছেলেটি এবং ছোট মেয়েটি খেলছে। আল্লাহ মাফ করুক, এরা যেন কোনো রকম কোনো বিপদে না পড়ে। আমরা পেছন থেকে এসে পাচ্ছি না, এরকমভাবে পানি আসছে। অনেক বড় বড় ঢেউ কিন্তু আব্দুল্লাহ, অনেক বড় বড় ঢেউ, তুমি কিন্তু বুঝতেছো না, অনেক বড় বড় ঢেউ। চলে আসো। ওরা কোনো কথাই শুনছে না, তবে এত রিস্ক নেওয়া ভালো না। আব্দুল্লাহ, আব্দুল্লাহ ওসমান শাফিদ, মাছু বেটে, এই যে দেখো পানি কিভাবে উপরে আসে, একবারে পা পর্যন্ত চলে আসছে পানি অনেক উপরে।
ভিডিওটা দীর্ঘায়িত করছি না, রেখে দিচ্ছি। আমরা আছি লাবণী বিচে। পানি অনেক উপরে চলে আসে, এটা খুবই চিন্তার বিষয় হয়ে গেল এখন। এখন আমার সন্তানদেরকে কন্ট্রোল করা দায়িত্বে পড়ে গেছে আমার। আমি এখন আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না। এ মাই গড, এত উপরে পানি আসে যে ভয়ে আমার নিজেরই হাত পা কাঁপতেছে। অথচ আমার বাচ্চা আব্দুল ওসমান শাফিদ কোনো রকম ভয় পায় না, সে কোনো রকম ভয় পায় না। পায়ের সামনে পানি চলে আসছে, এই যে পানির সাথে সাথে আবার সে যায়, আর পানি আসে যখন পিছন দিকে দৌড়ে আসে তখন। এবার আমি আমার ছেলেকে দেখাবো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ যাই হোক, আব্বা আপনি চলে আসেন এখন।
এই যে লাল পানি গেল।
আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে, আপনি চলে আসেন, অনেক হয়েছে, চলে আসেন। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনার সময় নষ্ট করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ও মাই গড।